ঢাকায় Brazil এর রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াজ পেরেজ জানিয়েছে, Brazil এর বেশ কিছু কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী। বিশেষ করে মাংস প্রক্রিয়াজাতকরণ কারখানা স্থাপনে দেশটির উদ্যোক্তারা প্রস্তুত। তিনি বলেন, বাংলাদেশে গরুর মাংস আমদানি করলে কেজি প্রতি দাম মাত্র এক ডলার বা একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা হবে। তবে দ্রুত হালাল সার্টিফিকেট প্রদান জরুরি, যা রপ্তানি ও যৌথ উদ্যোগকে আরও উৎসাহিত করবে। রাষ্ট্রদূত আরও জানান, Brazil বাংলাদেশকে গরু ও দুধ উৎপাদনে প্রযুক্তিগত সহায়তা দেবে এবং চামড়া ও জুতা আমদানি বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। অক্টোবরে বাংলাদেশ Brazil তৃতীয় ফরেন অফিস কনসালটেশন বাণিজ্য বিনিয়োগ সহ দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে। এছাড়া খেলাধুলা, কৃষি, স্বাস্থ্য ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা জোরদার করতে সমঝোতা স্মারক সইয়ে পরিকল্পনা রয়েছে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশি উদ্যোক্তাদের সাথে অংশীদারিত্বের মাধ্যমে Brazil এর বেসরকারি খাতও আরও আগ্রহী হবে। পাশাপাশি বাংলাদেশের ফুটবলের উন্নয়নে Brazil সাহায্য করতে প্রস্তুত। সাংবাদিকদের ভূমিকার গুরুত্ব দিয়েও তিনি তুলে ধরেন জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সমন্বিত উদ্যোগে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।